আজকে আমার শ্বশুরমশাই রান্না করবে, আমি হয়ে গেলাম মানে অ্যাসিস্ট্যান্ট, মানে আজকে শেফ হলো আমার শ্বশুরমশাই। তার মধ্যে মশলাটা কিন্তু সুন্দর করে পেস্ট করে নিয়েছে। আদা রসুন তারপরে পেঁয়াজ আমি কেটে একদম ধুয়ে রেডি করে দিয়েছিলাম। বলেছিলাম আমি পেস্টটা করি, হ্যাঁ ব্লেন্ড করি, বাবা বলতেছে নিজেই করবে, করতে পারে আর কি। এর মধ্যে কিন্তু আমি সব মশলা সামনে এনে দিচ্ছি যেন দিতে সুবিধা হয়। টক দই দেওয়া হবে। আর এই পাশে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি গো। তার মধ্যে বাবা কিন্তু মনের মাধুর্য মিশিয়ে মাংসটা মেখে নি।
আরো কম
হ্যাঁ
টক না তবে সেই দি
কই দাও মশলা হলুদ এর ধরে ছাড়বো,
এদর দিতে পারেন না একটু আলু মালু করবো।
ধনিয়া দেওয়া লাগেনি,
জিরা ওই সারবো দেন মনো
দেওয়া তো হইন
জিরা সরষের তেল
হ্যাঁ মরিচ কত দেবো? মরিচ
মরিচ কেমন জাল মরিচটা আর একটু দেন। খাসির মাংস আলু করবো না, আর একটু লাগবো।
না জ্বালালে হয়তো না, আমার দামা শিখতে দেবো না।
বাবা কিন্তু মাংসটা মাখতে আছে মাখতে আছে, বললাম আমি মেখে দিচ্ছি দেন আপনার হাত জ্বলবে, সেটা দিল না, বললো আমার মাখাটা নাকি হবে না, ভালো করে মেখে নিবে। যাই হোক, তার মধ্যে কিন্তু আমি আলুটা ভালো করে ছুলে তারপর কেটে নিয়েছি। আলুটা ভেজে নিব, আর আলু ছাড়া তো মাংস একদমই ভালো লাগে না।
পয়সাটা রাহে করছি কি আছে ও বিদেশি হ্যাঁ না মাইয়া যদি কয় তো পরে বদলে দেবো, অনেক সময় নাই, যাও না বাড়ির কাম করবো না, মাংসের মালিকটা ভালো।
আলুটা কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি গো। আর ওই তেলেই কিন্তু গোটা মশলা মানে গরম মশলা, তারপরে একটু জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
বাবা তেলটা জাজ আছে, চোখ জ্বলতাছে।
তেলে জ্বালাচ্ছে, তেলে জ্বালাচ্ছে, হয়ে গেছে না, হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ এদিকে তেল এমন জাজ না।
সানিসটা টান দিতে পারে। এটা তো মো
হ্যাঁ দিলাম।
এইটাতে মধ্যে লেগে।
বাবা কিন্তু মাংসটা দিয়ে তারপরে হাতটা ধুয়ে কিন্তু মশলার বাটিটার মধ্যে জলটা রেখেছে, এতে নাকি তরকারির স্বাদটা বেড়ে যাবে গো। আমিও জানি, বাবাও সেটা জানে। যাই হোক, তার মধ্যে শ্বশুর মশাইয়ের সাথে এইভাবে রান্না করতে করতে, গল্প করতে করতে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগতেছে আমার কাছে। কার কার শ্বশুর মশাই এরকম ঘরের কাজে হেল্প করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। তার মধ্যে কিন্তু এইগুলো আসলে সুন্দর একটা মুহূর্ত আমার কাছে, কেউ দেখুক বা না দেখুক ভিডিওটা তাতে কিচ্ছু আসে যায় না। তার মধ্যে এইগুলো যখন আমি বৃদ্ধ হয়ে যাবে, মন খারাপ থাকবে, এই ভিডিওগুলো দেখলে কিন্তু সত্যি মন ভালো হয়ে যাবে আমার।
আলু দিলাম,
একটু কত জল হইলে
দেন আলু দিলাম।
ধরা দাও, দিয়ে আর একটু কত জল দাও, বেশি হয়ে গেলে আবার হাত লেগে যাবো।
বাবা কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছিল নিজে দাঁড়িয়ে থেকে। আমি কয়েকবার বলেছিলাম গো, মানে বাবা আপনি যান আমি কষিয়ে নিচ্ছি, পরে আপনি দেখলেই হবে। না, নিজে দাঁড়িয়ে থেকে একদম অল্প আছে তারপর কষিয়ে প্রেসারে দেওয়া হয়েছে আর কি। সেই ভিডিওটা আর করিনি, মানে বাবার সামনে ভিডিও করতেও কেমন কেমন লাগতেছে, তারপরেও কিন্তু অনেকটাই ভিডিও করেছি। যাই হোক, এরপরে কিন্তু প্রেসারে দেওয়া হয়েছে ঝোল দিয়ে। বাবা কিন্তু পাশে বসে আছে, মানে প্রেসারে সিটি গনছে কতটা সিটি দিবে। তার মধ্যে একটু পটল ভাজি করব, লবণ আর হলুদ দিয়ে শুধু ভাজিটা করছি আর কি। এই পটল ভাজিটা খেতে কিন্তু আমাদের কাছে বেশ ভালোই লাগে, কোনো কিচ্ছু দিব না। আর আগে কিন্তু ডাল রান্না হয়ে গেছে, ভাত রান্না করতে হবে। এর মধ্যে শ্বশুর আর বৌমা মিলে গল্প করতে করতে রান্না করেছি। আমার কিন্তু আজকে বেশ ভালোই লাগতেছে, মানে এই মুহূর্তগুলো সত্যি অন্যরকম। এরকম শ্বশুর কিন্তু সবার হয় না। অবশ্য একটু প্রথম প্রথম একটু কষ্ট করতে হয় বউদের, তাহলে কিন্তু সব কিছু ম্যানেজ করা যায়। দা যাই হোক, প্রেশারে সিটি হয়ে গেছে, মাংসটা নামিয়ে আসলাম, পটল ভাজিও হয়ে গেছে। এদিকে একটু আইসক্রিম খাবো, তার মধ্যে ফ্রিজটা খুলে দেখলাম আইসক্রিম তো আছে। তার মধ্যে এই আইসক্রিমগুলি গত বছর গতবার যে এসেছিলাম সেই সময় কিন্তু এনেছিলাম, সেগুলি রয়েছে। বাবা তো খায় না, শ্বাসের সমস্যা, মাও খায় না, তার মধ্যে সেটাই খেয়ে নিচ্ছি, না খেলে শেষ হবে না। এর মধ্যে তোমাদের দাদাভাই বলতেছিল একটু চা খাবে। আর এইভাবে চেটে পুটে কে আইসক্রিম খাও অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তার মধ্যে কিন্তু আমার মাংসটা নামিয়ে নিচ্ছি। আইসক্রিম খেয়ে এসে প্রেশারটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। আর মাংসটা এত টেস্টি হয়েছিল আজকে, সত্যি অনেক সুন্দর হয়েছিল খেতে, লুবন দেখতেও কিন্তু লোভনীয়। আর মাংসটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো একটু মানে আমি হাত দিয়ে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। মানে অল্প জিনিসের স্বাদ বেশি, সত্যি কথা। আজকে অল্প মাংস ছিল, বাসায় যতটুকু ছিল সেটুকুই রান্না করা হয়েছে আর কি, আবার আনলে পরে রান্না করা হবে। এই যে কি সুন্দর সিদ্ধ হয়েছে জানো তো, সুন্দর একটা স্মেলও বেরিয়েছিল। তার মধ্যে তোমাদের দাদাভাই বলতেছে একটু চা খাবে, এর মধ্যে মাকে বললাম, মা খাবে না, বাবা তো চা এইসব কিছুই খায় না। তার মধ্যে অন্য পাশে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছে, ডাল কিন্তু আগেই রান্না হয়ে গিয়েছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো।